কালকে রাতেই এই কথা বলার মানে পরপরই হচ্ছে লাইভগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। আমার আইডি থেকেও আমি ইভেন্ট ওইখানে থাকা অবস্থায়, থানায় উপস্থিত থাকা অবস্থায় হচ্ছে আমি লাইভগুলো ডিলিট করে দিয়েছি। তারপর আমি এখনো বারবার বলতেছি যে আজকের পর থেকে আমি মানে আমি কোনো আমার কর্মস্থল থেকে যেই আর কি লাইভে আসি না কেন, পার্সোনাল কোনো টপিকে কথা আমি বলবো না, কারণ এটা আমার ফল্ট হয়েছে, সেটা আমার ভুল, আমি নিজেই সেটা বুঝতে পারছি, যার কারণে আমি সবার কাছে মাপ চাই যে আমার পার্সোনাল টপিক নিয়ে আমি কোনো পেজের কোনো ইয়ে থেকে লাইভ হলে কোনো কিছু কখনো বলবো না। আমার আইডি থেকে যদি কোনো কিছু বলি সেটা হচ্ছে অন্য সাবজেক্ট, আলাদা একটা ব্যাপার, কিন্তু আমি কোনো ওই সমস্ত কারণে বলবো না, কারণ দেখা যাচ্ছে কি আমার কারণে ওই আপুদেরও ক্ষতি হচ্ছে, কারণ তারা হচ্ছে আমাকে টাকা দিয়ে কাজ করাইতেছে। পাশের বাসার ভাবি তোমাকে কাইল্লা বলছে, আরো উনি হচ্ছে আমাকে কাইল্লা ভুসকি অনেক কিছু বলছে, যে পাশের বাসার ভাবি। হ্যাঁ, তো এটা নিয়ে আমি কোনো কিছুই বলবো না, কারণ ওইখানে কথা হয়েছে যে কালকের পর থেকে তারা কোনো কিছুই করবে না, উনি ওনার হাজবেন্ড দুজনে আর কি বললো, দুজনেই তো বললো লাস্টে যখন আর কি ঝামেলা মিটমাট হয়ে গেছে তখন বলছে যে আজকের পর থেকে আর কখনোই কোনো কিছু বলবে না, যার কারণে আমি ওনাকে নিয়ে আর কোনো ধরনের কোনো কথা বলবো না।
হ্যাঁ, কালকে থানার বিষয়টা আপু এটা ক্লিয়ার করা দরকার।
হ্যাঁ, এটা বলো।
আচ্ছা, কালকের বিষয়টা নিয়ে আমি আইনজীবী, আমি অ্যাডভোকেট জান্নাত, সুপ্রিম কোর্টে আছি। তো আপুর এই বিষয়গুলো, লিগ্যাল বিষয়গুলো আমি দেখছি। তো আমি কিছু বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি এবং মানে কিছু বিষয় ক্লিয়ারও করতে চাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপু কালকে কাশফিয়া কালেকশনের একটা লাইভ করছিল, বিউটি স্টাইলের একটা লাইভ করছিল।
আর হচ্ছে বিউটি ইন স্টাইল, এই দুইটা পেজ থেকে।
তো সেখানে আপনারা যেটা করছেন যে তৃষা আপু, তারপর হচ্ছে আখি আপু, ওনাদের একটা ফ্যামিলি ছিল, ওনারা একসাথে 2 বছর আপু ওই বাসায় থেকেছেন, সংসার করেছেন, তাদের একটা বেবি হয়েছে। তো প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু পারিবারিক প্রবলেম থাকে, সেটা আপনার ফ্যামিলিতেও আছে, আমার ফ্যামিলিতেও আছে, পৃথিবীতে কিন্তু প্রবলেম ছাড়া কেউ না। তারা যেহেতু ব্লগ করে সেজন্য আমরা তাদের পারিবারিক বিষয়গুলো জানি, আবার কারো কারো বিষয় আছে যেগুলো আমরা জানি না। আপু যখন তৃষা আপু যখন লাইভে আসে, কিছু ফেক আইডি সেখানে যে কমেন্টস করে, আজে বাজে কমেন্টস করে, মানুষ ভাবে যে এগুলো হয়তো আখি আপু করাচ্ছে। আবার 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 আখি আপু যখন লাইভে আসতেছে তখন আবার বিভিন্ন ফেক আইডি এসে এখানে কমেন্টস করতেছে।
হ্যাঁ, আবার যখন ওরা লাইভে আসতেছে তখন দেখা যায় হ্যাঁ
তো আখি আপু ভাবতেছে যে এটা হয়তো মানে তৃষার আইডি থেকে করাচ্ছে বা তাদেরকেও করাচ্ছে। এখন বিষয়গুলো হচ্ছে আপনারা যারা বিভিন্ন ফেক আইডি খুলে এই যে এসব যে গালিগালাজ করেন, আপনারা জানেন যে এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টে এটা এক ধরনের ক্রাইম।
কালকে হচ্ছে আপু যেটা করেছে, আপু যখন লাইভ করছিল কিছু ফেক আইডি থেকে, সেগুলো কিন্তু আমরা স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমরা অলরেডি থানাতে, ডিবি অফিস বিভিন্ন জায়গায় দিয়েছি। এই যে বিভিন্ন আইডি থেকে যে কমেন্টস করা হয়েছিল, আপুর মাথাটা উত্তেজিত হয়ে গিয়েছিল, যার কারণে আপু ওই সময় মানে লাইভে থাকা অবস্থায় আসলে আপু মানে রাগের মাথায় আপু হচ্ছে তৃষা আপুর আম্মুকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে।
ওইখানে মানে আমার সংসারে কি কি হয়েছে না হয়েছে A to Z সবকিছুই বলা হয়েছে।
আসলে বিষয়টা হচ্ছে তৃষা আপুর আম্মু তিনি হচ্ছেন একজন মা, আমি নিজেও একজন মা, আঁখি আপু নিজেও একজন মা। তৃষা আপুর আম্মু আঁখি আপুকে নিজের মেয়ের মতোই দেখতো। যখনই আপনারাও বিভিন্ন ভিডিও দেখছেন আঁখি আপুকে মুখে তুলে খাইয়ে দিয়েছে, সে একজন সম্মানিত মানুষ, কারণ সে একজন মা, আমাদের সবার মা। তো আমার কথা হচ্ছে যে আপু রাগের মাথায় আন্টিকে নিয়ে অনেক কথাবার্তাই বলেছে, যে কথাগুলো অনেকটা মিথ্যা বানোয়াট। হ্যাঁ,
না আমি বলছি যে এই কথাগুলো আর কি কমেন্ট বক্স থেকে দেখছি না, অনেক অনেক কমেন্ট বক্সে আর কি দেখছি যে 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 কথাগুলো, না আমি এটাও বলছি যে এই কমেন্টে এগুলো এগুলোও দেখছি, সেখানে আমি বলছি হ্যাঁ
আপুর বলা ঠিক হয়নি, ঠিক হয়নি। উনি যেহেতু মুরব্বী মানুষ, তো এখন তৃষা আপুর জায়গায় যদি আমার মাকে নিয়েও কিছু বলতো বা আমাকে নিয়ে কেউ কিছু বললে কিন্তু আমার সন্তানও সেটার স্টেপ নিবে। তো আঁখি আপুকে বিভিন্ন ফেক আইডি থেকে কমেন্টস করা হয়েছে আঁখি আপুর বাবা মা তার ফ্যামিলি নিয়ে, যেগুলো আপনারা করেছেন এটা যেই হন সেই আইডিগুলো তো আমরা নিয়ে রেখেছি। আপু অ্যাগ্রেসিভ হয়ে আপু হচ্ছে আপনার লাইভে গিয়ে তৃষা আপুর আম্মুকে নিয়ে এই কথাগুলো বলা একদমই ঠিক হয়নি। তো তারপর যেটা হয়েছে, তৃষা আপুরা মানে রূপনগর থানায় গিয়ে একটা অভিযোগ করেছে। অভিযোগ করার পর আপুকে ফোন করা হয়েছিল। তো আপু, আমি যেহেতু আপুর আইনজীবী সেই হিসাবে আমরা থানাতে যাই, রাতে আমরা বসি, থানার ওসি তদন্ত আরো সবাই ছিল, সবাইকে নিয়ে বসার পর একটা সুন্দর সমাধান হয়। আপু থানায় ওখানে সবার সামনে সরি বলে যে না, হ্যাঁ, থানা থেকে আমাদের যেটা বলা হয় যে যেহেতু আন্টি মুরব্বী মানুষ, আর আন্টিকে তো এগুলোতে জড়ানোই উচিত না, কারণ আন্টির মতো আন্টি আলাদা বাসায় থাকে।
লাইভেও এখানে ডিলিট করে দিই ইনস্ট্যান্ট।
এখানে তো আঁখি আপু আর তৃষা আপু সংসার করতো আহাদ ভাইয়ের সাথে। আসলে আন্টি তো এখানে কখনো ওইরকম আসছে থেকে চলে গেছে, আন্টিকে নিয়ে কথাগুলো বলা উচিতই হয়নি। হ্যাঁ, তারপরও আরো যা লাইভে এসে বলেছে, ওই আপুরও তো একটা পেজ, ওখানে তো ওই আপুরও তো ক্ষতি হয়েছে। তো থানা থেকে একটা সুন্দর সলিউশনে এসেছে। থানা থেকে আমাদেরকে বলেছে যে অভিযোগটা আমরা দুই পক্ষ বসে আপনারা কি মীমাংসা চান কিনা, আমরা বলছি যে না, আমরা মীমাংসা চাই। তো আপু আসলে আন্টির কাছে পার্সোনালি সরি বলেছে। থানা থেকে বলা হয়েছে যে আপনি লাইভে যে এসে যে পোস্ট কথাগুলো বলেছেন,
আমি ওই সময় আম্মুকে সরাসরি বলছি যে আমি কখনো আর কোনো লাইভে তোমার ব্যাপার নিয়ে কখনো কোনো কিছু বলবো না, এটা কিন্তু থানার সবার সামনে আমি এই সরিটা বলছি, সবার সামনে বলছি।
হ্যাঁ সবার সামনে বলেছে, আন্টির কাছে আমরাও সরি বলেছি, কারণ একজন মায়ের মনে কখনোই কষ্ট দিতে হয় না।
হ্যাঁ
তো যাই হোক, তারপর আর কি থানা থেকে আমাদের যেগুলো বলেছে ওখান থেকে বসে ও সবকিছু মীমাংসা করে দিয়েছে। আপু আপুর লাইফটা এর জন্যই কালকে ডিলিট করে দিয়েছে।
তারপর ওই দুই পেজ থেকেও লাইভটা এই জন্য ডিলিট করে দিয়েছি।
তারপর আপু হচ্ছে ওই দুই পেজ থেকে আমাদের থানা থেকেই বলেছে ডিলিট করেছে।
হ্যাঁ
আপু আজকে পার্সোনালি ওই পেজ থেকে লাইভে এসে সে সরি বলেছে।
হ্যাঁ ডিলিট করে দিয়েছি। হ্যাঁ আমি এটাও বলছি যে আমি নেক্সট টাইম কখনো হচ্ছে কোনো পার্সোনাল টপিক নিয়ে কোনো পেজ থেকে আমি লাইভ করব না।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কিছু বিষয় বলার জন্যই আমার লাইভে আসা, যে এই যে আপনারা বিভিন্ন ফেক আইডি থেকে এই যে কালকে আপু লাইভে কি কি বলেছে সেটা ছোট ছোট ক্লিপস করতেছেন, তৃষা আপুর ক্লিপস করেন, এখানে আঁখি আপুর ক্লিপস করেন, এগুলো আপনারা যে এরকম ছড়াচ্ছেন।
হ্যাঁ
আঁখি আপুর নামে আঁখি আক্তার অনেক পেজ ওপেন করা আছে। আমাদের থানা থেকে বলা হয়েছে, যেহেতু বিষয়টা থানা পর্যন্ত গড়িয়েছে, আমরা প্রত্যেকটা স্ক্রিনশট আইডি কিন্তু আমরা থানাতে দিয়েছি। থানাতে দেওয়ার পর এগুলো আপনার হচ্ছে তদন্ত চলছে। যারা আইডি দিয়ে এরকম কমেন্টস করছেন বা বিভিন্ন ভিউ মানে আপুর পোস্টগুলো ক্লিপসগুলো কেটে কেটে শেয়ার করে তারা হচ্ছে সাময়িক ভিউ বানাচ্ছেনই করছেন, এদেরকে প্রত্যেককে কিন্তু আইনের আওতায় আনা হবে। কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, নতুন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে ওখানে কিন্তু বলাই হয়েছে যে আপনার 25 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনি যদি কারো ছবি তার পারমিশন ছাড়া এগুলো যদি সামাজিক মাধ্যমে ইউজ করেন, কাউকে আপনি গালিগালাজ করেন, কাউকে যদি আপনি মানহানিকর কথা বলেন, এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টের 29 ধারায় বলা আছে। আপনারা যদি এখন তৃষা আপুর পোস্টে যে যদি আঁখি আপুর নামে কিছু বলেন, নেগেটিভ কথা বলেন, আপনারা মানহানি মামলা খাবেন। আবার আঁখি আপুর আইডিতে এসে যদি ফেক আইডি দিয়ে কমেন্টস করেন, আমরা কিন্তু প্রত্যেকটা আইডি দিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলবো যে এই কাজগুলো আজকের পরে যারা আঁখি আপুর নামে বিভিন্ন ফেক আইডি আছে সেখানে দেখি যে তৃষা আপুদের এগেনস্টে বিভিন্ন পোস্ট করা হয়, বা আঁখি আপু লাইভে আসলে আঁখি আপুর মানে ইসে কি বলে লাইভেও তারা কমেন্টস করেন, এগুলো করে তৃষা আপু আঁখি আপু তাদের পারিবারিক বিষয়গুলো আপনারাই কিন্তু বাড়াচ্ছেন। আমার কথা যে আপনাদের পার্সোনালি যার টিয়া আপুকে ভালো লাগে আপনারা তার সাথে কি করেন, যার আঁখি আপুকে ভালো লাগে তারই করেন, সে তো একজন ব্র্যান্ড প্রমোটর, সে এখানে বিভিন্ন জিনিস প্রমোট করে, আপনারা এই বিষয়টা নিয়ে থাকেন না, আপনারা পার্সোনাল টপিকগুলো কেন টেনে আনেন? আমার কথা যে আজকের পর এই লাইভটা হওয়ার মানে এটা যে প্রথমত আপু তো সরি বলেছে, তার আসলে তৃষা আপুর আম্মুকে নিয়ে এরকম কোনো কথা বলা ঠিক হয়নি, কথাগুলো আসলে সবই মিথ্যা। আমি একজন আইনজীবী হয়ে বলছি, আঁখি আপুর মাথা ঠিক ছিল না, তার ফ্যামিলিকে বলা হয়েছে, আঁখি আপু ভাবছে যে হয়তো এগুলা মানে তৃষা আপুর কেউ পরিচিত কেউ হয়তো করছে, এই জন্য আপু আসলে মানে নিয়ন্ত্রণ হারিয়ে সেই কথাগুলো বলেছে।
হ্যাঁ,
তো থানা থেকে এগুলো আসলে আপোষ মীমাংসা হয়ে গেছে। আজকের পর আপনারা আঁখি আপুকে ভালোবেসে থাকলে তাকে সাপোর্ট করবেন, তার ভিডিও দেখবেন, তাকে নিয়ে কথা বলবেন। তৃষা আপুর বিষয়গুলো নিয়ে এখানে আসলে কথা বলার কোনো দরকার নাই। আর একজন মুরব্বী মানুষ, তৃষা আপুর আম্মু হচ্ছে মুরব্বী, তাকে নিয়েও কোনো কথা বলার নেই। বাংলাদেশের সাইবার সিকিউরিটি আইন যেটা আছে এটা অনেক কঠিন, আপনারা জানেন না। আপনারা ভাবেন কি যে আমার হাতে একটা মোবাইল আছে, আমি একটা কমেন্ট ছুঁড়ে মারলাম, কিন্তু আপনি কোন মোবাইল থেকে আইডিটা ওপেন করেছেন, কাকে কমেন্টস করছেন, আপনি কি, এগুলো কিন্তু সবই বের করা যায়। আমরা কিন্তু থানায় কালকে এরকম অনেক আইডির স্ক্রিনশট আমরা দিয়ে আসছি, যেগুলো আঁখি আপুর নামে ইউজ করতেছে বা যেসব আইডি থেকে নেগেটিভ কমেন্টস করা হচ্ছে।
কালকে যে মনির হোসেন নামের আইডিটা থেকেই বলা হয়েছে যে আমার বাবা নাকি যে দোকানে কাজ করতো সেই দোকানের এরিয়ার সাথে নাকি আমার মায়ের সম্পর্ক ছিল। এই ধরনের আজে বাজে কথা, মানে যেগুলা একদমই মিথ্যা, একদমই মিথ্যা।
এখন আমার কথা হচ্ছে যে আপনারা এই দুজনের মধ্যে আর সমস্যা না বাড়ান, যেহেতু জিনিসটা থানা পর্যন্ত গেছে, এগুলো গিয়েছে আপনাদের কিছু ফেক আইডি, ফেক কমেন্টসের জন্য।
বলা হয়েছে।
আমি এটা পার্সোনালি মানে একজন আইনজীবী হিসেবে আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা অনেক বড় ধরনের ঝামেলায় অলরেডি পড়েছেন। যারা যারা এরকম কমেন্টস করেছেন আপুর নামে ফেক আইডি খুলে বা তৃষা আপু লাইভে যে কমেন্টস করেন তার ইসে, এগুলো কিন্তু আমরা থানাতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আর সাইবার যে সিকিউরিটি অ্যাক্টটা আছে, এখানে 25 লক্ষ টাকা পর্যন্ত আপনার জরিমানা দিতে হবে, জেল তো আছেই। তো আমি আপনাদের কাছে পার্সোনালি রিকোয়েস্ট করব যে একজন সচেতন নাগরিক হিসেবে তাদের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আপনারা অ্যাটাক না করেন, আর এরকম মানে উল্টা।